থেকে ওরা শিরিকে লিপ্ত হতো। বাংলাদেশেও যেমন বহুত লোক শিরিকে লিপ্ত হয় এভাবে, সারা বছর ঠিক মতো নামাজ না পড়লে, এমনকি জুমাও পড়ে না ঠিক মতো, কিন্তু বিয়ে হয়েছে দশ বছর বাচ্চা হয় না, এখন মাজারে গিয়ে সেজদা দিয়ে দোয়া করতে শুরু করে, বাবা ও আব্বা আমার একটা বাচ্চা দাও। আচ্ছা, কবরের মধ্যে কি বাচ্চা প্যাকেট করা আছে নাকি, যে ডায়াপার পরা অনেক বাচ্চা আছে, যদি চায় তাহলে এক কোনা দিয়ে ফুটা করে বাচ্চা পাঠায় দিবে? না, এমন তো সম্ভাবনা নাই। তাহলে কবরের ভেতর থেকে দিবে কিভাবে? ব্লুটুথ দিয়ে দিবে না ডাটা কেবল দিয়ে দিবে, হটস্পট দিয়ে দিবে না শেয়ার দিয়ে দিবে? মানে দিবেটা কিভাবে কবরের ভেতর থেকে? তাও একজন মানুষ যিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন, জিন্দা হলেও ব্যাপার স্যাপার ছিল একটা, নয়তো চিন্তা ফিকির করা যেত। যিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন তার কাছে বলছে আমারে বাচ্চা দাও, আমারে চাকরি দাও, অথচ এই পাগল নামাজে দাঁড়ায় বলবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করি একমাত্র তোমার, সাহায্য চাই একমাত্র তোমার কাছে। নামাজে সূরা ফাতিহায় বলবে সাহায্য চাই একমাত্র তোমার কাছে, অথচ কবরের সামনে গিয়ে হাত বিস্তার করে দিয়ে বলছে আমি সাহায্য চাচ্ছি তোমার কাছে, তুমি বাচ্চা দিয়ে দাও আমাকে। তাহলে তোর নামাজেরটা সত্য না এখনেরটা সত্য? এখনেরটা সত্য হলে নামাজেরটা মিথ্যা, আর নামাজেরটা সত্য হলে এখনেরটা মিথ্যা। আসলে পুরোটাই মুনাফিকি ছাড়া কিছু না। তাহলে আল্লাহর ক্ষমতার মধ্যে কোনো ভাগাভাগি চলে না। দুনিয়ার সবকিছু একজনের নিয়ন্ত্রণে, তিনি কে? রিজিকও তার নিয়ন্ত্রণে, হায়াতও তার নিয়ন্ত্রণে, মৌতও তার নিয়ন্ত্রণে, ক্ষমতাও তার নিয়ন্ত্রণে, সবই তার নিয়ন্ত্রণে। আর বলতে পারেন ক্ষমতা যদি তার নিয়ন্ত্রণে হয়, তাহলে তিনি আপনাদের হুজুরদেরকে ক্ষমতা না দিয়ে ইসলামের অনেক দুশ্মনকে ক্ষমতা দিয়ে রাখলেন কেন, যদি ক্ষমতা তারই নিয়ন্ত্রণে হয়? কারণ আল্লাহ তাআলা দেন, আল্লাহর দেওয়া দুরকম হয়। আল্লাহ নবী সুলাইমানকেও বাদশাহী দিয়েছিলেন, আবার ফেরাউন নমরুদকেও বাদশাহী দিয়েছিলেন। আল্লাহ কারুনকেও পয়সা দিয়েছিলেন, আল্লাহ ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুকেও পয়সা দিয়েছিলেন। আল্লাহর দেওয়া দুই রকম হয়। আল্লাহ কাউকে দেন ভালোবেসে, কাউকে দেন ঢিল হিসাবে, কাউকে দেন তার জান্নাতে তার মাকাম বড় করার জন্য, কাউকে দেন জাহান্নামে ওর জায়গা আরো বড় করার জন্য। আল্লাহর দেওয়া দুরকমই হয়। সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আল্লাহর কোরআন বলছে আমি বান্দাদেরকে ঢিল দিয়ে দিয়ে ধীরে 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 ওদেরকে এমন এক পরিণতির দিকে নিয়ে যাই যেটা ওরা জানেই না। আল্লাহ ঢিল দিতে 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 এমন একটা অবস্থানে নেন, ওদের ধারণাই থাকে না যে আল্লাহ পাকড়াও করতে পারেন, আল্লাহ ধরতে পারেন, আল্লাহ ওদেরকে চূড়ান্ত কোনো কঠিন পরিণতিতে ফেলতে পারেন, মাথায় থাকে না। ওরা ভাবে আমরাই সর্বেসর্বা, ওরা ভাবে আমাদের হাতে সব ক্ষমতা। অবশেষে আল্লাহ বলেন যখন আমি ধরি, আমার ধরে এতটাই এতটাই শক্তিশালী হয়, ইন্না কাইদি মাতিন, আমার কৌশল বড় মজবুত হয়, বড় পাওয়ারফুল হয়। দেখেন না, দীর্ঘকাল ঢিল দিয়ে রাখেন, যখন ধরেন এমন ধরা ধরেন, সামনে খাবার থাকে, খাবার খাওয়ার টাইমও থাকে না।
জাতির উদ্দেশ্যে কিছু বলতে মনে চায়, বলার সুযোগটা পর্যন্ত দেওয়া হয় না। তো এই ধরা তো আরো আগেও ধরতে পারতেন, কিন্তু আল্লাহ বলেন না, আমি ডাইরেক্ট ধরি না, তাদেরকে ধীরে ধীরে ছাড় দিয়ে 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 এমন একটা পরিণতির দিকে নিয়ে যাই। বিশেষ করে অন্য আয়াতের স্পষ্ট ভাবে আছে, আল্লাহ বলেন ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, যখন তারা আল্লাহর শিক্ষা ভুলে যায়, আল্লাহর দেওয়া উপদেশ ভুলে যায়, আল্লাহর দেওয়া আদর্শ ভুলে যায়, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি আল্লাহ ওদের জন্য সব কিছুর দরজা খুলে দেই। সবকিছু বুঝেন, টাকা পয়সার দরজা, ক্ষমতার দরজা, নেতৃত্ব, কর্তৃত্ব, যা কিছু আছে আমি আল্লাহ সবকিছুর দরজা খুলে দেই। হাত্তা ইযা ফারিহু বিমা উতু, অবশেষে তারা যখন সবকিছু পেয়ে মহা খুশি, মহা খুশি, সবই তো পেয়ে গেছি, আর কি বাকি আছে? আল্লাহ বলেন আখাযনাহুম বাগতা, তখন হঠাৎ করে তাদেরকে ধরে ফেলি। বিশাল লম্বা প্রসেসের সাথে ধরি এমন না, আখাযনাহুম বাগতা, হঠাৎ করে ধরে ফেলি। নমরুদকে কিভাবে ধরলেন, ফেরাউনকে কিভাবে ধরলেন, আব্রাহাকে কিভাবে ধরলেন, রোমক পারসিকদেরকে কিভাবে ধরলেন, পুরো হঠাৎ করে না। দুই দিন আগেও তো টের পায়নি। ফেরাউনকে দশ মিনিট আগে টের পেয়েছিল কই যাচ্ছে? যদি টের পেত আর কি দরকার ছিল ব্রিজের উপর ওঠা? এই ব্রিজ তো বানায় নাই, এই যে নদীর উপর সাগরের উপর রেডিমেড ব্রিজ দেখতে পাচ্ছে, এই ব্রিজ তো আর পদ্মা সেতু না, এটা তো যমুনা সেতু না যে এটা ফেরাউন বানিয়েছে এজন্য উঠছে। ওর কোনো দরকার ছিল এখানে ওঠা? ওর দুশ্মন নবী মুসার সাথে, নবী মুসা তো চলেই যাচ্ছে, পয়েন্ট বুঝছেন, ওর দুশ্মন নবী মুসার সাথে কেন তিনি তার গদি দখল করতে পারে? এটাই তো কারণ। নবী মুসা জন্মের আগে জ্যোতিষীরা বলেছে এমন এক বাচ্চা বাচ্চা আসতে যাচ্ছে, তোমার গদি উল্টায় দিবে। তো ভয় তো এখানে। তাহলে ও তো মিশরের রাজা, সারা দুনিয়ার রাজা না। আর নবী মুসা সব মুসলমানদেরকে নিয়ে মিশর ছেড়ে চলে যাচ্ছে, ওর তো ভয়ের কোনো কারণই নাই। যদি এমন হতো নবী মুসা একা গেল, ওই মুসলমানদের রেখে গেল, তাও চিন্তা ছিল, কারণ সাপ যদি একটা থাকে একটাও কামড় দিতে পারে। ফেরাউন এভাবে বিশ্লেষণ করতো, কিন্তু সবাই যে নিয়ে চলে যাচ্ছে, এবার তো আর সুখের দিন না, এবার ওর খুশির দিন না, কারণ প্রতিদ্বন্দ্বী নাই, চ্যালেঞ্জ নাই, বিরোধী দল নাই, ক্ষমতাকে চ্যালেঞ্জ করার মতো কেউ নাই। এখন তো পায়ের উপর পা তুলে খাবে আর ঘুমাবে, আর কোনো টেনশনই নাই। কিন্তু এই পাগল অযথাই সেই সমুদ্রের উপর তৈরি হওয়া গায়েবী ব্রিজের উপর উঠলো, আর পরিণতিতে দুনিয়া থেকে ওর নাম নিশানাও চিরতরে হারায় গেল। মরলো তো মরলো, ফেরাউন নামটারই পচায় ছাড়লো। ফেরাউন কিন্তু কারো নাম ছিল না, ফেরাউন কোন ব্যক্তির নামই না। তাহলে বলবেন ফেরাউন কি? ফেরাউন মানে হলো মিশরের প্রেসিডেন্ট। বাংলাদেশের প্রেসিডেন্টকে যেমন বাংলায় আমরা বলি রাষ্ট্রপতি, বলি না? বাংলায় বলি, এটা কিন্তু ইন্ডিয়ান ভাষায় বলবে না, হিন্দিতে বলবে না, চাইনিজে বলবে না, জাপানিজ ভাষায় বলবে না, শুধু বাংলায় বলে রাষ্ট্রপতি। তো মিশরিয়ানরা ওদের প্রেসিডেন্টকে ওদের মাতৃভাষায় বলতো ফেরাউন। এটা আঞ্চলিক শব্দ, এটা কারো নাম না। ডজন ডজন না, শত শত ফেরাউন ছিল। এ পাঁচ বছর শাসন করেছে, ও দশ বছরে, বিশ বছর, পঞ্চাশ বছর, যে যেই রকম পেরেছে শাসন করেছে। কত ফেরাউন শুয়ে আছে ওই পিরামিড গুলার তলে, মিশরের বিভিন্ন জায়গার ভেতরে। তাহলে ফেরাউন বহু ছিল, কিন্তু মাঝখানে একটা এমন পচা পচলো, ওর নামই মানে এখন ওর আসল নাম কেউ জানে না, আপনারা একজনও জানেন না ওর আসল নাম কি।
কিন্তু কোরআনের মধ্যে নামও বলে না, ফেরাউন ফেরাউন দিয়ে চালিয়েছে। যেমন ধরেন দুনিয়াতে কাউয়া তো বহুত আছে, মানে কাক বহুত আছে, তো কাউয়া শব্দ বললে সবাই একজনই বোঝে। তো বাকি কাকগুলা কি পাপ করেছে? কোনো পাপ টাপ করে নাই, কিন্তু কিছু লোক তাদের সাথে কোনো নাম এমন ভাবে লাগে, মানে নামটা বললেই জেহেন চলে যায় ওদিকে। ফেরাউন ছিল শত শত, কিন্তু কোরআনে যখন ফেরাউন বলে, হাদিসে যখন ফেরাউন বলে, আপনি যখন ফেরাউন বলেন, সবাই একজনটাই বোঝে, দ্বিতীয় করে বোঝে না। এমনকি মরলো তো মরলো, ফেরাউন নামটা এমন হলো, কোরআন পড়তে গিয়ে যখন ফেরাউন শব্দ বলবেন, একবার বললে পঞ্চাশ নেকি। ফেরাউন শব্দ একবার বললে কয় নেকি? কারণ ফেরাউন লিখতে পাঁচটা অক্ষর লাগে, আর কোরআনে এক অক্ষর পড়লে দশ নেকি, পাঁচ অক্ষর পড়লে পঞ্চাশ নেকি। মোট চৌহাত্তর বার ফেরাউনের নাম আছে, সেভেন্টি ফোর, চৌহাত্তর বার। তাহলে এক কোরআন শরীফ পড়তে গিয়ে ফেরাউনের নাম পড়ে পড়ে কয় নেকি কামান, হিসাব আছে? আর এই যে রমাজান আসছে, নেকি আরো বাড়বে ইনশাআল্লাহ। নামাজে দাঁড়ায় পড়লে নেকি আরো বাড়বে। তাহলে ফেরাউনের নাম দিয়ে তো শত শত নেকির বিজনেস চলে আপনার, অথচ আমার নাম নিল এক নেকি নাই, আপনার নাম নিল এক নেকি নাই। তারপর লামাকাজি তফসির কমিটি এই নামটা উচ্চারণ করলো নেকি নাই, কিন্তু ফেরাউন এক শব্দের মধ্যেই কত নেকি। কেন? অনেক বড় বুজুর্গ ছিল, আল্লাহওয়ালা ছিল এজন্য না। কোরআন তো হেদায়েতের কিতাব। আল্লাহ তাআলা ওই পচা নামটাই বারবার এনে এনে আমাদেরকে কিছু মেসেজ দিয়েছেন, কিছু হেদায়েত দিয়েছেন। কি হেদায়েত? এক ফেরাউন লোকান্তরে, লক্ষ ফেরাউন ঘরে ঘরে, কিয়ামত পর্যন্ত যত ফেরাউন আসবে এগুলোর মোকাবেলা কিভাবে করতে হবে নবী মুসার মতো হাতে লাঠি নিয়ে আল্লাহ সেই সবক শিখিয়েছেন কোরআনের পৃষ্ঠাতে পৃষ্ঠাতে।